দর্শক ভাইরা, আজকে একটা জমিতে কিভাবে ধানের গাছ লাগাইতে হয়, শুরু থেকে কি করতে হয়, সংক্ষিপ্তভাবে আপনাদেরকে আইডিয়া দিব। যারা নতুন আছেন ধানের গাছ লাগাইবেন, ওনার কাছ থেকে জানবো। হ্যাঁ, তাহলে আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন আর আইডিয়াগুলো শুনতে থাকুন, আর ভিডিওটি শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করবেন, এটাই আমার পক্ষ থেকে চাওয়া। প্রিয় দর্শক ভাইরা, আজকে আমরা এই জমির মালিকের কাছ থেকে জানবো যে উনি শুরু থেকে ধানের গাছ একটু বড় হওয়ার আগ পর্যন্ত উনি কি কি করবে, এই আইডিয়াগুলো নিব। তাহলে চলুন দর্শক, আমরা সামনের দিকে আগাই, ওনার কাছে যাই। কি ধান গাছ লাগাইবেন? ও, কতদিন পরে লাগাইবেন? প্রিয় দর্শক ভাইরা, এই জমিতে ধান লাগানো হবে, তাই ব্যবস্থা করতেছে, গাছ উঠায়া পরিষ্কার করতেছে, ধান ধান গাছ লাগাবে। এটা কি ইয়া মেশিন দিয়ে সইবেন? মেশিন দিয়ে মাটি ইয়া করবেন না, সইবেন না? আল্লাহ, বাবারে বইরে লাগছেন। আচ্ছা, আপনি ধান লাগাইলে কাকা, মানে এখন থেকে শুরু করে মানে কি কি করতে হইব একটু শুরু থেকে আপনি কি কি করতেছেন আর কি কি করতে হইব ধান গাছ লাগানোর আগ পর্যন্ত?
ধান গাছ লাগামু, এই যে ভাই লাগাইতাম না, লাগামু পরে সার ওষুধ দিমু, বাঁচমু, সার ওষুধ দিমু,
মানে এখন কি এগুলি এটা পরিষ্কার পরে কি করবেন, কি দিবেন?
পরিষ্কার করে হসপিট দিমু।
মানে সার দিবেন? হ্যাঁ, কি সার এটা?
হুম, হসপিট
হসপিট সার, সার দিবেন। হ্যাঁ, ও পরে
হসপিট দিমু, হসপিট দিয়ে ক্ষেত লাগামু,
কেত হসপিট দেয়া পর কেত সয়া, হ্যাঁ, পরে মই দেয়া, পরে কেত লাগাইবেন।
লাগামু।
হ্যাঁ, পরে ইয়া ধানের জ্বালা জ্বালা ধান বীজ কি লাগাইছেন? বীজ ফালাইছেন?
আর জ্বালা ফালাইছি
ও জ্বালা ফালাইছেন। হ্যাঁ, উনপঞ্চাশ।
উনপঞ্চাশ।
হ্যাঁ, ও, পরে লাগানোর পরে কিছুদিন পরে যখন একটু শক্ত হইব, এই যে একটু না বড় হইব, পরে এটা কি করবেন? সার মা দিতে হইব না?
হ্যাঁ, সার বাঁচতাম না, বাচ্চা সার দিব, দুই তিনবার সার দিব।
সার দিবেন? হ্যাঁ, দুই তিনবার সার দিতে হইব। হ্যাঁ, ও পরে এরপরে আস্তে আস্তে যে কৃষক ধান করতো সাহারা জিগাই লইব কারো কাছে, ঠিক না? এতটুকু করার পরে তো দর্শক ভাইরা আপনাদের কিছু আইডিয়া দিলাম যে কি কি করতে হবে। এরপরে আরও জানার দরকার থাকলে আপনি আপনারা আমাদের চ্যানেলের ভিডিও দেখবেন। এছাড়াও আপনারা আশপাশে যে যারা কৃষি কাজ করে তাদের কাছ থেকে জানবেন, তাইলে আইডিয়া পাওয়া যাবেন একদম সহজভাবে। তো আপনাদের আজকে ছোট্ট একটা আইডিয়া দিলাম যে উনি কিভাবে আপাতত প্রস্তুতি নিচ্ছে ধানের গাছ লাগানোর জন্য। হ্যাঁ, ছোটোখাটোভাবে কি করতে হবে সংক্ষিপ্তভাবে, এই জন্য আইডিয়া দিলাম। তো ভিডিওটি ভালো লাগবে, ভালো লাগছে আশা করি। আরও পরবর্তী নতুন ভিডিও দেখতে চাইলে আবারও আপনারা চলে আসবেন।